আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে দেখতেছেন এগুলো হলো বেগুন। আমরা অনেকে চিনি এগুলো বেগুন সবজি। এগুলো আমরা চাষাবাদ করি, কারণ আমরা কৃষক। এই যে সবজি আমরা চাষাবাদ করি, বেগুনের চাষাবাদ করি, বিভিন্ন রকমের ফসলাদি আমরা চাষাবাদ করি, আমরা কৃষকেরাই চাষাবাদ করি, বাজারজাত করি আপনাদেরকে দিই। তাহলে আমি আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার কথা কেউ রাগ করবেন না, আমার কথা কেউ রাগ করবেন না। যদি আমার কথা কারো মনে কষ্ট যায় তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, কারণ এটা আমার জন্য কর্তব্য বলা। আপনি বাঁচতে হইব, আমি বাঁচতে হইব, আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়েরা বাঁচতে হইব, এই বাংলাদেশের মানুষ যারা কিনে খায় তারা বাঁচতে হবে। এই যে সবজিগুলা আমার হাতে দেখতেছেন, এগুলো হলো বেগুন। বেগুন শুধু বেগুন নয়, যেমন বেগুন, শসা, বিভিন্ন রকমের সবজি আমরা চাষাবাদ করি। তো এখানে আসুন, আমি ধরেন কালকে বাজারে এগুলা বাজারজাত করব। বাজারজাত করার আগে আমরা এই যে এখানে সবজির মাধ্যমে বিষ প্রয়োগ করি, কীটনাশক ব্যবহার করি। যেমন আজকে বিকালবেলায় আমি কীটনাশক ব্যবহার করছি, কিন্তু কালকে সকালবেলায় কাইটে আমি বাজারজাত করতেছি। এটা কি আমার হলো? হইল না। আমার নিয়ম হলো 72 ঘন্টা পরে এই সবজি বাজারে দেওয়া, 72 ঘন্টা পরে এই সবজি বাজারে দেওয়া, 72 ঘন্টার আগে নয়। কারণ আমি যদি আজকে বিকালে কীটনাশক মারলাম, কালকে আমি এগুলো কেটে বাজারে পাঠাইলাম, কিন্তু বিষের বিষক্রিয়াটা কি চলে গেছে? যায় নাই। অনেকেই বলে গুজব কথা যে আগুনে গেলে কিছুই থাকে না। এটা যাবে কোথায়? এটা তো ফাতিলিয়ে রয়ে গেল। আমি যখন এটা রান্না করলাম, আগুনে কি বিষ চলে যায়? তাহলে তো আমি বিষে রান্না করতে পারি না, এটা যায় না। এই বিষের বিষক্রিয়া থেকে যায়। ততএব আমাদের শিশু বাচ্চাদের অ্যালার্জি, আমার একটা গবেষণায় উঠছে, আমি নিজে একটা ধারণা করতেছি, জানি না আমার ধারণাটা সঠিক কিনা, আমাদের শ্বাসকষ্ট, অ্যালার্জি, বাত ব্যথা, বিভিন্ন রকমের শারীরিক সমস্যা আমরা ভুক্তভোগিত হই। শুধু বেগুন নয়, শুধু কৃষিপণ্য তা নয়, আমরা মুরগি হইতে বিভিন্ন রকমের মাছ হইতে আমরা এগুলারে এখন বর্তমানে রাসায়নিক ব্যবহার করি। তাহলে আমাদেরকে কি করতে হবে? সবজি কাটার 72 ঘন্টা পরে আমাদেরকে এই সবজিগুলা বাজারজাত করতে হবে। এর আগে যদি আমরা সবজি বাজারজাত করি তাহলে কিন্তু বিষের বিষক্রিয়া থেকে যায়। আপনি খাবেন, আপনার ছেলে খাবে। আচ্ছা, আমি বাজারে দিলাম, বাজারে দিলে আমার মেয়ে জামাই তো এই সবজি কিনতে পারে, আমার ভাইও তো কিনতে পারে, আমার আত্মীয় স্বজনে কিনতে পারে, এই দেশে জনগণে কিনতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা আপেল কিনি বাজার থেকে, আপেল কলা, এগুলা এনে আমরা ঘরে রাখি। তো আমাদের ছেলেরা মেয়েরা আপেল দেখে দৌড়িয়ে আসে, আইসা এটা কিন্তু ধোয়ে না, এরকম কামড়াইয়া খাওয়া শুরু করে। তাহলে এখানে কিন্তু অনেক সময় দেখা যায় এই প্রিজারভেটিভ দিয়ে এটা নষ্ট না হওয়ার জন্য একটা কীটনাশক ব্যবহার করে। নিয়ম হলো কিরকম, আমি যখন বাজার থেকে এনেছি, বাজার থেকে আনার পরে এগুলার ভালো করে ধৌত করতে হবে, ধৌত করে এগুলা আমাদেরকে খেতে হবে। তাই আমি সকলের প্রতি আহ্বান জানাতেছি, আমার কথা কেউ গোসা নেবেন না, কষ্ট নেবেন না। কৃষক ভাইরা, আমিও একজন কৃষক। দেখেন আমার কাছে এখানে আমি কৃষিভিত্তিক ভিডিওগুলো তৈরি করি, রসুন হইতে সব কৃষি নিয়ে আমি ভিডিও তৈরি করি, এবং কি আমি মানুষের ধারে ধারে হেঁটে হেঁটে নিজের অর্থে নিজের টাকা খরচ করে মানুষকে এই বেসনগুলা দিচ্ছি চাষাবাদ করার জন্যে। কার জন্যে? এই দেশের শিশুদের জন্যে, এই দেশের জনগণের জন্যে আমি এই চাষাবাদগুলা, এই কষ্টগুলা করে যাচ্ছি। তাহলে আপনাদেরকে একটা কথাই বলি, আর যারা মায়েরা বোনেরা সবজি বাজার থেকে নেবেন, আগে আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন সবজিগুলা, কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে এরপরে সবজিগুলা কাটবেন। আর ফল যেমন আপেল, কমলা, বিভিন্ন রকমের কলা, বিভিন্ন রকমের ফলাদি, এগুলো আগে পানি দিয়ে ধৌত করবেন। ধৌত করার পরে আপনি ছোট্ট মনির হাতে দিবেন, আপনি শিশু বাচ্চার হাতে দিবেন, আপনি নিজে খাবেন কিংবা আত্মীয় স্বজনেরকে আপ্যায়ন করাবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন। তাই কৃষি ভাইদেরকেও বলতেছি, আপনারা বিষ প্রয়োগ করার 72 ঘন্টা পরে আপনারা এই সবজিগুলা কেটে বাজারজাত করুন। কারণ আমার আপনার আমাদের সকলের নৈতিক দায়িত্ব, আমি বাঁচতে হবে, আপনি বাঁচতে হবে, এই দেশকে বাঁচাইতে হবে। সকলের প্রতি সেই আহ্বান জানিয়ে আমি আব্দুল মতিন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।